আমরা কোনো মানুষের প্রতি অ্যাট্রাক্ট তখনই হই যখন সেই ব্যক্তির মধ্যে আমরা আলাদা কিছু নোটিস করি, আলাদা কিছু দেখতে পাই। আর এই আলাদা কিছুটা কি? এই আলাদা কিছুটা হচ্ছে সেই মানুষের ব্যবহার। তো চলো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের বলি যে কি কি কাজ করলে কোনো মানুষ তোমাদের প্রতি অ্যাট্রাক্ট হবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে, তোমাদের নিজেকে অন্য কারুর মতো দেখানোর কোনো প্রয়োজন নেই। নিজে যেমন আছো তেমনই থাকো, দেখবে ব্যবহারটা সেরকমই রাখো, দেখবে মানুষ আস্তে আস্তে তোমাদের মধ্যে থেকে আলাদা কিছুই খুঁজে পাচ্ছে। নিজেদের মধ্যে কনফিডেন্স রাখো, নিজেকেই স্পেশাল মনে করো, যে ভাবো যে তুমি স্পেশাল। এই জিনিসটা, আমি যে স্পেশাল, আমি যে খাস, এই জিনিসটা যখন আমাদের মাইন্ডের মধ্যে ঢুকে যাবে তখনই দেখবে আমাদের ব্যবহারে আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করেছে। দু নম্বর পয়েন্ট হচ্ছে, কারুর মতো হওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু নিজেকে প্রত্যেক দিন একটু একটু করে পরিবর্তন করো। দেখো নিজের মধ্যে কোন কোয়ালিটিটা আছে যেটা বাড়ানোর প্রয়োজন আছে, সেই সেই গুণটা, সেই কোয়ালিটিটা আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করো। নিজের উপর ওয়ার্ক করো, নিজের উপর কাজ করো। দেখবে যেসব মানুষ নিজের উপর কাজ করে তারা অন্য কারুর কথা, অন্য কারুর সম্বন্ধে ভাবার সময় পর্যন্ত পায় না। তাই নিজের ওপর কাজ করো আর নিজের যে কোয়ালিটিটা বাড়ানোর দরকার সেটা, সেই গুণটা বাড়াও। তিন নম্বর পয়েন্ট হলো, কোনো মানুষকে, সবাইকে জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখবে সবাইকে জবাব দিতে দিতে তোমরা ওই মানুষ দ্বারা এফেক্টেড হয়ে গেছো। তো কোনো প্রয়োজন নেই সবাইকে জবাব দিতে। এমন কোনো জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই যেখানে গেলে তোমাকে মানুষ প্রশ্ন করে, তোমাকে জবাব দিতে হবে। সেই সব জায়গা থেকে দূরে থাকো। সেই সব জায়গায় যদি যাও যেখানে গেলে জবাব দিতে হবে সব সব মানুষকে, তাহলে সে তুমি তোমাদের কনফিডেন্স হারিয়ে ফেলবে। এই জন্য সবাইকে জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। চার নম্বর পয়েন্ট হচ্ছে, যদি কোনো ব্যক্তি তোমাকে অপমান করে, তোমাকে নিচু করে, তোমাকে ছোট করে, তাহলে তুমি বুঝতে পারছো যে সেই মানুষটা তোমাকে ছোট করছে, নিচু করছে, তাহলে এই কথাগুলো অন্য কোনো ব্যক্তির সাথে শেয়ার করবে না। কারণ এইসব এইসব কথাগুলো অন্য ব্যক্তির সাথে শেয়ার করলে তারা তোমাকে আরও নিচুতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তোমরা নিজেদের কনফিডেন্স হারিয়ে ফেলবে, নিজেদেরকে আর পরিবর্তন করতে পারবে না। ওই জন্য সব কথা, এইসব কথা বিশেষ করে কোনো মানুষকে শেয়ার করবে না। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে, সবাইকে অ্যাডভাইস দেওয়া বন্ধ করো। এটা তো নয় যে কোনো মানুষ, কোনো ব্যক্তি তোমার সাথে কথা বলছে মানে, তার প্রবলেম শেয়ার করছে মানে যে তোমার থেকে সে অ্যাডভাইস চায়, কখনো এটা নয়। মাঝে মাঝে এমন কিছু ব্যক্তি আছে যে তোমাকে তার সব সমস্যার কথা বলে, কিন্তু সে চায় যে শুধু তুমি খালি শুনে নাও তার কথাটা আর ও তোমার কথাটা শুনে, এইটুকু। সে তোমার অ্যাডভাইস চায় না। অ্যাডভাইস বন্ধ করো।